বন্ধুরা, এই বলদটি ছিল খুবই শক্তিশালী, খুবই পরিশ্রমী, কিন্তু গ্রামের মানুষ তাকে একেবারে পাগল বলে হাসাহাসি করত। কেউ জানত না এই চুপচাপ বলদটির মনেও ছিল এক অসাধারণ জ্ঞান। একদিন গ্রামে নামে ভয়ঙ্কর খরা। জল নেই, ফসল নেই, মানুষ হতাশ। তখন সবাই যখন হাল ছেড়ে দিয়েছে, এই পাগল বলদটি নেয় এক সাহসী সিদ্ধান্ত। সে যায় মাঠে আর শুরু করে মাটি খোঁড়া। দিক বিদিক ছড়িয়ে পড়ে ধুলোবালি। সে খুঁড়েই চলে, খুঁড়েই চলে। হঠাৎ মাটির নিচ থেকে ফেটে বেরিয়ে আসে জল। হ্যাঁ বন্ধুরা, সেই মাটি থেকে উঠে আসে জীবন। গ্রামের মানুষ ছুটে আসে, খুশিতে কেঁদে ফেলে তারা। যে বলদটিকে এতদিন পাগল বলেছিল, আজ তাকেই জানায় প্রণাম, দেয় সম্মান। কয়েক সপ্তাহের মধ্যেই সেই শুকিয়ে যাওয়া গ্রাম ফিরে পায় তার প্রাণ, ফিরে আসে সবুজ ফসল, হাসি আসে মানুষের মুখে। এবার বলো বন্ধুরা, এই জিনিয়াস বলদটার জন্য একটা লাইক তো অবশ্যই প্রাপ্য, নয় কি?